জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন করতে হবে। খুঁজে খুঁজে দেখবেন এই কথাগুলো যেখান থেকে বেরিয়ে আসছে, তার ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান টিকিয়ে রাখতে চেয়েছিল।
ওনারা 41 পুলিশে, আপনারা 81 বলেন।
আমাদের কোনো দুঃখ নাই, দুঃখ একটাই,
29 সালে নির্বাচন হতো, গত সরকার টিকে থাকতো, এই সরকারকে তো আপনারা নামাতে পারেন নাই, তাহলে ওই সরকারের মেয়াদ পর্যন্ত অন্তত একটু ধৈর্য ধরেন। ওই সরকারের মেয়াদ কত পর্যন্ত?
তা 29 সাল পর্যন্ত একটু চুপ করে থাকেন, তারই পরে আবার নির্ধারিত নির্বাচনের সময় তখন লাফালাফি করেন, তার আগে এত লাফালাফি এত ফালাফালি কেন?
আজকে রিজভির একটা ওয়াজ দেখবেন না, রিজভি উনি বলতেছে জামাত ইসলাম মোনাফেক। আপনারা 17 বছর খাইলেন, যে কায়দায় হোক খাইছেন,
আওয়ামী লীগও খাইছেন, জামাত ইসলাম খাবে কি খাবে না আমি বলতে পারবো না, কারণ আমি জামাত ইসলামের কোন নেতা নয়। আমি শুধু এতটুকু বলি, 17 বছর করে আপনারা খাইলেন, একটা ইসলামী দল জন্মলগ্ন থেকে মার খাচ্ছে, রক্ত দিচ্ছে, শহীদ হচ্ছে, দেশ আন্দোলনের জন্য কাজ করছে, ওই দলটাই একটা বার জাতি যাচ্ছে, তার পিছনে এভাবে লেগেছেন কেন আপনারা?
না, আপনারা বলতেছেন এ পিরিয়ডে আমরা যাব, সামনের পিরিয়ডে আমরাও যাব। ওনারা ইতিমধ্যে বলতে শুরু করেছে এ পিরিয়ডে তো আমরা গেছি, ওনারা নাকি 200 আসন পেয়েই গেছে। কয় এবার তো 200 আসন পাইছি, আর সামনের বারও আমরা পাবো। আপনারা সামনের বার পেয়েন, তারির বার পেয়েন, তারপরে পারেন, তারপরে পান। ওনারা 41 পুলিশে, আপনারা 81 বলেন।
আমাদের কোনো দুঃখ নাই, দুঃখ একটাই,
যে একটা বার কোরআনওয়ালাদের দেন। কি বোঝেন নে? আমরা কিন্তু এর পিরিয়ডের পরে সে পিরিয়ড, সে পিরিয়ডের পরে আমরা কিন্তু 81 82 ঘোষণা করতেছি না। এক। দুই নম্বর, এই যে গত শেষের নির্বাচন হয়ে গেল কত তারিখ? 8ই জানুয়ারি। কত সাল? 2024। এই সরকার ক্ষমতায় বসেছিল। এই সরকার যদি টিকে থাকতো তাহলে আবার নির্বাচন হতো কয় বছর পরে? সেটা কয় সালে? 29 সালে নির্বাচন হতো যদি গত সরকার টিকে থাকতো। এই সরকারকে তো আপনারা নামাতে পারেন নাই, তাহলে ওই সরকারের মেয়াদ পর্যন্ত অন্তত একটু ধৈর্য ধরেন। ওই সরকারের মেয়াদ কত পর্যন্ত?
তা 29 সাল পর্যন্ত একটু চুপ করে থাকেন, তারই পরে আবার নির্ধারিত নির্বাচনের সময় তখন লাফালাফি করেন, তার আগে এত লাফালাফি এত ফালাফালি কেন?
আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য কবুল করুক।
আমরা 15 বছর ক্ষমতার বাইরে, এবছর অন্তত আমরা যাই, তারপর হুজুরা আপনারা পরে এসেন। আমি জিজ্ঞেস করি, কাণ্ডজ্ঞান বাজারে কিনতে পাওয়া যায় না, তবে চার দোকানে যদি কাণ্ডজ্ঞান থাকে তাহলে 2 টাকার কিনে খাও। যদি বলেন কেন?
আপনারা 53 বছরের ভিতরে 3 পার্টি ভাগ করে খাইছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খাওয়ার জন্য যাক আর ইসলামী কায়েম করার জন্য যাক, আর যে কায়দায় যাক, হুজুররা 53 বছর পর একবার সুযোগ পাইছে। আপনারা তো 17 বছর করে ক্ষমতায় ছিলেন, তাই এই হুজুরদের একটা বাদ দেবেন। 15 বছর ক্ষমতায় নেই তাতে কি হয়েছে? হুজুরদের একটা বাদ দেন, তারপরে আপনারা আবার যান।
তখন বলতেছে জামাত ইসলাম মোনাফেক। আজকে রিজভির একটা ওয়াজ দেখবেন আমরা, রিজভি উনি বলতেছে জামাত ইসলাম মোনাফেক। আপনারা 17 বছর খাইলেন, যে কায়দায় হোক খাইছেন,
আওয়ামী লীগও খাইছেন, জামাত ইসলাম খাবে কি খাবে না আমি বলতে পারবো না, কারণ আমি জামাত ইসলামের কোন নেতা নয়। আমি শুধু এতটুকু বলি, 17 বছর করে আপনারা খাইলেন, একটা ইসলামী দল জন্মলগ্ন থেকে মার খাচ্ছে, রক্ত দিচ্ছে, শহীদ হচ্ছে, দেশ আন্দোলনের জন্য কাজ করছে, ওই দলটাই একটা বার জাতি যাচ্ছে, তার পিছনে এভাবে লেগেছেন কেন আপনারা?
একটা বার দিয়ে দেখি, যদি না পারে 103 তালাক দেবো। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কয়বারের জন্য?
একটা বার আমরা পরীক্ষা স্বরূপ দেখব, যদি পরীক্ষায় ওনারা কামিয়াবি না হয়
তাহলে 103 তালাক দেবো। যদি বলেন হুজুর 103 তালাক এত কেন? 3 তালাক দিলি বউ তালাক, আর 100 তালাক দিলি পাটি তালাক। একটা বার, শুধুমাত্র একটা বার, শুধুমাত্র একটা বার। পারবো না পরীক্ষা করতে? সবাই মিলে বলেন পারবো না পরীক্ষা করতে?
কারা কারা পরীক্ষায় অংশগ্রহণ করতে রাজি আছেন? একটা বার, একটা বার, একটা বার পরীক্ষায় অংশগ্রহণ করবে, একটা বার।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহ,
সংসদে জালো,
আয় আল্লাহ,
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা,
আল্লাহ আমাদের কবুল করুক।
সারা বিশ্বের মুসলিম এক হও।
আজকে ভুলে গেলে চলবে না, ওই নবীর কোরআনে বাস্তবায়ন করার জন্য 53 বছর পর একটা সুযোগ আল্লাহ দিয়েছে। এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায় আরো 100 বছর মারি খাওয়া লাগবে।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
কয় বছর পরে সুযোগ পাইলাম? 53-54 বছর পরে সুযোগ পাইলাম। এই 54টা বছর বাংলাদেশের বড় বড় বাঘা বাঘা রাজনীতিবিদরা দেশ পরিচালনা করেছে। কথা বলেন, একটা সরকারও দেশে কোরআনের আইন চালু করতে পারে নাই।
আল্লাহ বললেন 53 বছর মারি খেয়েছ, এবার একটা সুযোগ মুসলমানদের দিলাম, এই সুযোগ যদি অবহেলা করে হারিয়ে ফেলো, আরো 100 বছর মারি খাওয়া লাগবে।
এই আওয়াজ, সকল তন্ত্র মন্ত্র দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
সকল দলের দেখা শেষ, কোরআনওয়ালার বাংলাদেশ। সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
আপনারা কি এই কথায় সবাই একমত? সবাই কি একমত? এখানে আওয়ামী লীগের ভাইরা আছেন, আমরা স্যালুট জানাই। বিএনপির ভাইরা আছেন, সাধুবাদ জানাই। জাতীয় পার্টির ভাইরা আছে, আমি আপনাদের ধন্যবাদ জানাই।
একটা বার, একটা বার, একটা বার
শুধু কোরআনের জন্য আপনাদের সাপোর্টটা আমরা কামনা করছি। যদি আপনি মুসলমান হন, একটা বারের জন্য কোরআনকে আপনার জাতীয় সংসদ আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?
শান্তি দেখ আর না দেখ, 54 বছর যদি ধৈর্য ধারণ করতে পারি, একটা বার কেন আমরা ধৈর্য ধারণ করতে পারবো না?
54 বছর আমরা ধৈর্য ধারণ করিনি। গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র দেখেছি, কথা বলেন ঠিক না বেঠিক? গণতন্ত্রের নামে জুলুমতন্ত্র দেখেছি, উন্নয়নের নামে যত অবকাঠামো অব উন্নয়ন তাই দেখেছি, কথা বলেন। তাহলে 54 বছর যদি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আর কেন 2টা 3টা বছর আমরা কোরআনের পক্ষে রায় দিয়ে ধৈর্য ধারণ করতে পারবো না?
তবে আমি আজিজুল ইসলাম গোটা বাংলাদেশ সফর করে আমার যা আইডিয়া হয়েছে, যদি কোরআনওয়ালারা জাতীয় সংসদে যেতে পারে, তাহলে প্রকৃত বাংলাদেশ হবে সোনার বাংলা। কোন মানুষ না খেয়ে ঘুমাবে না, কোন মানুষের পকেটে টাকা বেশি যাবে না। এই জন্য একটা বারের জন্য কোরআনের বিধান চালু করা দরকার।
পরীক্ষা স্বরূপ স্থায়ীর জন্য বলে।